আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আর আমার বউ আজকে রাতে যাচ্ছি সিলেট। সামনে এটা Jannat restaurant and resort, green line এখানে স্টপেজ দেয় নাস্তা করার জন্য রাতে বা যে কোনো সময় স্টপেজ, মানে ওরা সিলেট যেতে গেলে। ভিতরটা আসলে অত গোছানো না, মানে নতুন শুরু হয়েছে, কিন্তু তারপরে শুনলাম 4 বছর নাকি এটা শুরু হয়েছে। একটা বার্গার নিলাম, সাথে একটা কফি, এতটুকুই। আসলে এখানে ভালো ওরকম খাবার কিছুই ছিল না, কিছুই পাইনি। আর সকালবেলা আসলে খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, 6:30টার দিকে। আমার যে ম্যানেজারের কাছে আমি আমার প্রোডাক্টগুলো দিলাম, কারণ আমরা একটা ব্যবসায়িক কাজে এখানে গিয়েছিলাম। কিছুক্ষণ পরে দেখতে পারবেন কেন গিয়েছি। এটা হলো সুরমা নদী। আমার বউ প্রথম দেখলো, কারণ সে প্রথমবার আজকে সিলেট গিয়েছে আমার সাথে। আমরা বিয়ের হয়েছে আমাদের অনেক দিনই, বাট হলো 7 বছর পরে আমরা আবার ঢাকার বাইরে গেলাম। এটা দরগা, এই দরগাতেই আসলে আমরা উঠেছিলাম। সকালবেলা কোনো কিছু খোলা ছিল না, রেস্টুরেন্ট খোলা পাচ্ছিলাম না। পরে গিয়ে মনটানা রেস্টুরেন্টে আসলে আমরা নাস্তা করলাম এবং মানে ছিল নাস্তাটা যে অত ভালো বলবো তাও না। এবং আপনারা তো জানেন যে সকালে আসলে স্যুপ বাংলাদেশে বলবো ঢাকা শহরের জাতীয় ফুড, মানে সারা বাংলাদেশেরই জাতীয় ফুড সকালবেলা স্যুপ মুরগির। তো সেই স্যুপ নিলাম, আর হলো ডিম ভাজা নিয়ে আসলাম, আর পরোটা নিয়ে আসলাম। এছাড়া আসলে ওখানে তখনও আর কিছু পাওয়া যাচ্ছিল না। তো পরে ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমাদের হোটেলে আসলাম। এটা হলো বটম হিল হোটেল, এই দরগার সামনেই এটা। তো পরে এখানটায় রেস্ট টেস্ট নিয়ে আসল যে জায়গায় আসার কথা ছিল সেখানে আসলাম। এটা আসলে আমরা ইউনিমার্টের ভিতরে আমাদের একটা দোকান আছে, এটা আচারের। এবং আমার আম্মা আচারে 3বার ফার্স্ট হয়েছে বাংলাদেশে। তাই ইউনিমার্ট মাঝে মধ্যে আমাদের একটা সুযোগ দেয় যে আপনারা আচার বিক্রি করতে পারেন ওনাদের ওখানে, মানে ওনাদের ইউনিমার্টে। তো আমরা সিলেটে একটা চান্স পেয়েছিলাম আচারের দোকান দেওয়ার, দোকান না মানে কিওস্ক বসানোর। তো ওইটা বসাতেই আসলে আমরা এখানে এসেছিলাম। তো পরে ইউনিমার্ট থেকে বার হলাম। এটা বাইরের চিত্র দেখছেন, তখনও কাজ চলছে ইউনিমার্টে, চালু হয়নি। তো ইউনিমার্ট থেকে বার হয়ে আমরা গেলাম এসএ পরিবহন। গিয়েই তো আকাশ থেকে পড়লাম। এসএ পরিবহনে আমাদের যে কিওস্কটা এসছে টোটালটাই ভেঙে দিয়েছে। এবং দেখেন কাচের এখানে সামনের এই পার্টটা কাচের ভাঙা এবং সাইডের পার্ট ভাঙা। এবং মানে দুঃখের বিষয় হলো যে তারা আমাদের এটার কোনো দায়িত্ব নিবে না, এবং তারা এইভাবে আমাদের দিয়েছে এবং তাদের কথা হলো এইভাবে আপনারা নিয়ে যাবেন, এটা আমাদের কোনো দায়িত্ব না। তো একটা পার্সেল যদি এরকমভাবে নিয়ে আসে তো মানুষের আস্থার কি থাকবে? তো আমরা আর এখানে কিছুই আসলে ক্লেম করেও পাবো না, কোনো কিছুই পাবো না। পরে ইনস্ট্যান্ট একটা ডিসিশন নিলাম যে এটা একটা কাচের দোকানে নিয়ে যাব এবং ওখানে গিয়ে আমরা এটাকে কিভাবে ঠিক করা যায় সব কিছু ওনাদের সাথে ডিসকাস করে একটা মাথায় বুদ্ধি আসলো, তো সেটা বলে আসলাম। তো এরপর আমরা এসেছিলাম পাঁচ ভাই রেস্টুরেন্টে।
আসলে অনেক দিন পরে পাঁচ ভাই রেস্টুরেন্টে আসলাম, কারণ আমার সিলেটে আগে প্রচুর আসা হতো, বাট 7 বছর পরে আমি এসেছি। তো তখন এরকম ছিল না, এত দুইতলা হাইট উঁচু ওরকম ছিল না, বাট এখন এসে এগুলো অনেক চেঞ্জই দেখলাম। এবং আমরা আসলে এখানে খাওয়া ওরকম দুপুরের খাওয়া গরুর গোশ, তারপর ভর্তা ভর্তি এগুলোই আসলে খেতে চেয়েছিলাম। তো তাই এখানেই আসলাম যে এখানে খাবারটা আসলে ভালো হবে। এবং আমার বউ প্রথম খাচ্ছে এবং আমার সাথে আমার ম্যানেজারও এসছে। তো পরে ওনাদের অর্ডার দিলাম, আপনার হলো ভর্তা ভর্তি, তারপরে হলো সবজি এবং হলো সাতকরা দিয়ে গরুর মাংস। তো পরে আসলো, সবই এসছে এবং সবই খেলাম, কিন্তু আসলে চাপা যে শুটকিটা ছিল ওইটা আসলে অন্যরকম গন্ধ, তাই আমি খেতে পারিনি। আমার বউ ওটা পছন্দ কম করে এবং আমার সাথে যে ম্যানেজার ছিল সেও খেতে পারেনি, কিন্তু অন্যান্য জিনিসগুলো খুব ভালো ছিল, আমরা খুব মজা করে খেয়েছি। এবং যে সাতকরাটা আসলো, এবং সাতকরাটা বলবো সিলেটের আসলে খুব পছন্দ, ওরা প্রত্যেকটা সিলেটের বাসী মানে যারা মানুষরা আছে আমি দেখেছি প্রত্যেকটা গরুর গোশ রান্না বা খাবারের ভিতর সাতকরা দিতে পছন্দ করে। এবং আসলেও সাতকরা দিলে স্বাদটা অনেক ভালো হয়ে যায় খাবারের। এবং সাতকরার আচারও খুব সুস্বাদু, কারণ আমি হলো বাসায় যখন সাতকরার আচার করে আমার পুরা দেখা যাচ্ছে ভাতই খাওয়া হয়ে যায়। তো পরে খাওয়া দাওয়া শেষ করে নিচে নামলাম এবং ওরাও হলো সব দেখছিলাম কাজ করছিল নিচে সব বিকেলের নাস্তার জন্য। পরে এই রেস্টুরেন্ট থেকে পাঁচ ভাই থেকে বার হলাম, বার হয়ে আমার ওই দোকানে গেলাম, গিয়ে দেখি হয়ে গেছে। দেখেন কি সুন্দর আপনার ওরা করে ফেলেছে ওখানকার, এবং তারা বলবো যে খুবই সুন্দর, তারা এফোর্ট দিয়েছে এটাকে সুন্দর করার জন্য। এখন একদম বোঝাই যাচ্ছে না যে এটা ভেঙে গিয়েছিল পুরো কাজটা। তো এটা পরে শেষ করে নিয়ে গেলাম রাতের বেলা আপনার হলো ইউনিমার্টে, কারণ ইউনিমার্টের ভিতরে তখনও কাজ চলছে, আগামীকাল উদ্বোধন করবে। এবং তারা অনেক চেষ্টা করছে যে আগামীকালে যেন উদ্বোধন করতে পারে, কারণ প্রচুর কাজ, প্রচুর কাজ ওখানে বাকি ছিল অন্যদের। কারণ একটা সুপার শপ ওপেন করা আসলে যাতা বিষয় না, তার মধ্যে এত বড় একটা সুপার শপ এবং এত বিশাল যে একদিক দিয়ে আরেক দিকে মাথা দেখা যাচ্ছে, মানে এত বড় মাথা দেখা যাচ্ছে না। এবং হলো উপরে হলো শেফ টেবিল। তো আমাদের এটা আপাতত এখানে রাখা হয়েছে, পরে চেঞ্জ করা হবে এবং আমরা কিছুক্ষণ পরে বার হয়ে যাব এখান থেকে, কারণ তখন আর আসলে এখানে থেকে, কারণ প্রোডাক্ট যেগুলো এনেছিলাম সেগুলো সবই হোটেলে রেখে দিয়েছি। এবং এখানে দেখা আমাদের প্রায় শেষ সব কিছু। দেখেন কি সুন্দর ওরা করেছে ইউনিমার্ট, মানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন যে বলা যায় সুপার শপ বাংলাদেশের মধ্যে, সেটা আসলে আমি অনেকগুলো ইউনিমার্ট, আমি অনেকগুলো সুপার শপের সাথে কাজ করি, তার মধ্যে আমি বলবো সবচেয়ে বেস্ট হলো ইউনিমার্ট। তো আমরা পরে বার হয়ে আসলাম জিন্দাবাজার। এখানে উঠান বলে একটা রেস্টুরেন্ট আছে নাম করা সিলেটের। তো উঠানে আমরা কাবাব আর কড়াই গোস্ত খাবো চিন্তা করেছি, কারণ আমার বউ খেতে চেয়েছিল বিফ কাবাব আর আমি আমার বউকে খাওয়াতে চেয়েছিলাম কড়াই গোস্ত।
বাট কড়াই গোস্ত আমার এখানে কোনো আসলে এক্সপিরিয়েন্স ছিল না, কারণ আমি খুবই পছন্দ করতাম মুসলিমের কড়াই গোস্ত। মুসলিমের কড়াই গোস্তটা আমার এখনও মুখে লেগে আছে, কিন্তু এখানকার কড়াই গোস্ত খাওয়ার পরে আমি বলবো যে আপনারা খেন না। এবং আমার বোর তো খুবই মেজাজ গরম হয়েছে আমার উপরে এই কড়াই গোস্ত দেখে, কারণ অতিরিক্ত ঝাল। এই বিখ্যাত কড়াই গোস্ত দেখেন আপনারা, অতিরিক্ত ঝাল আর পুড়িয়ে ফেলেছে। আর বিফটাও আসলে ছিল খুবই ছোট ছোট, দেখেন বিফের মানে কিছু বলার নেই আমার। আর এদিকে কাবাবটাও ছিল আসলে ভালো না। তো পরে খাওয়া দাওয়া শেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বার হলাম আবার সেই আমাদের ইউনিমার্টের গন্তব্যের দিকে। এবং ইউনিমার্টে আজকে সাজানোর বিষয় ছিল সব কিছু। তো ইউনিমার্টে যাওয়ার আগে আমরা গেলাম হলো একটুখানি টিকিট কাটতে, কারণ আমরা আজকেই চলে যাব ঢাকায়। এর ভিতরে আবার আসলে কি বলবো, এটা আসলে অনেক আমাদের আগেকার ইয়ে, মানে আমরা এখন পাবলিশ করছি, কিন্তু এটা আসলে যখন এই অবরোধ চলছিল তখনকার করা। তো তার আগে টিকিট কাটার আগে পানসিতে ঢুকলাম একটু নাস্তা সকালে করার জন্য। এবং অবরোধ মানে যে সময় ইলেকশন ছিল, কারণ ওই টাইমের সময় আসলে ইউনিমার্টটা চালু হয়েছে। সেটা বোধহয় খুব সম্ভবত ডিসেম্বর জানুয়ারির সময় আমাদের ওখানে চালু হয় ইউনিমার্টটা সিলেটে। এবং আমরা সকালে পানসিতে এসে ওই একই খাবার, যে খাবার আসলে সকালের নাস্তা জাতীয় খাবার আমরা বলেছি, যেটা হলো আপনার ওটা কি মুরগির আপনার হলো মানে কি বলবো এটা মুরগির আরে স্যুপ, মুরগির স্যুপ অ্যান্ড ডিম ভাজা, এটাই খেলাম রুটি দিয়ে, আর কোনো কিছু না। পরে বার হয়ে গেলাম আমরা টিকিট কাটার জন্য, কারণ রাতে শুনলাম অবরোধ হবে। তো এখন টিকিটটা কাটতে গিয়ে আমরা বিপদে পড়ে গেছি, কোনো জায়গায় টিকিট নেই, বাস ছাড়বে না। এবং আমরা যেতে যেতে মানে মানে ফোনও দিয়েছি কয়েক জায়গায়, কেউ বলে টিকিট হলো হচ্ছে নাই, টিকিট বাস বন্ধ। এবং ওখানে যতগুলো আছে শ্যামলী, ইউনিক, হানিফ, তারপর গ্রিন লাইন, কেউ, তারপরে সোহাগ, কেউ বাস ছাড়বে না, এসি হোক নন এসি হোক। তো এরপরে আমরা চিন্তা ভাবনা করলাম, করে দেখি সামনের দিকে আগিয়ে যাই স্টেশনের দিকে, সিলেট স্টেশনে যদি কোনো ট্রেন পাই তাহলে ট্রেনে উঠে যাব, ম্যানেজারকে রেখে আসবো আর ট্রেনে উঠে যাব। ও মা, ট্রেনও হলো হচ্ছে ছাড়বে না তাই বলে। তারপর আমরা স্টেশনের দিকে যাচ্ছি যে দেখি যদি ট্রেন ছাড়ে। আমরা সবই শুনতে পাচ্ছি আসলে রিক্সাওয়ালার কাছ থেকে, উনি বলছে যে কোনো ট্রেন আসলে যাওয়া আসা করছে না, আপনারা গিয়ে কি করবেন। তো পরে স্টেশনে আসলাম, ঢুকলাম, এবং স্টেশনটা সিলেট স্টেশনও অনেকদিন পরে আমার আসা হলো। সিলেট স্টেশনটাও আমার কাছে খুব ভালো লাগে, সুন্দর করেছে। তো এখানে এসেও দেখলাম আসলে কোনো আসলে ট্রেন নাই, কিচ্ছু নাই। পরে বার হয়ে গেলাম, ছাড়বে না ট্রেন, এবং যে একটা ট্রেন আছে সেটাতেও আসলে টিকিট নাই, মানে সোনার হরিণের মতো হয়ে গেছে টিকিট। তো পরে এখান থেকে বার হয়ে আমরা হাই হুদাস করে পরে চলে আসলাম একটা দুপুরের খাবার খেতে। আমাদেরই এক বড় ভাই, মানে আমারই বড় ভাই, সে এক ফুড কোর্টে নিয়ে গেল। ফুড কোর্টের নামটা আমার মনে আসছে না, এটাও আমার এক বড় ভাইয়েরই ফুড কোর্ট। তো এখানটায় আমরা চাইনিজ খেলাম, সে খাওয়ালো চাইনিজ। আমার বড় ভাই এখন থাকে হলো ইউএসএ, সে মাঝে মধ্যে সিলেটে আসা যাওয়া করে। তো পরে ইউনিমার্টে এই দেখেন আচার মানে পুরা গুছানো। আমরা আসলে এরকমই আচার সেল করি, এসে কেউ কেজিতে কিনে, কেউ হলো গ্রামে কিনে। এখন পুরা গুছানো হয়ে গেছে ইউনিমার্ট সুন্দর মতো। এবং খুব মানে তাদের ইয়ে ছিল যে আজকে চালু করবে, কিন্তু তারা পারেনি। তারা আবার এই চালুটা 2 দিন পিছিয়েছে। তো আমরা তারপরে সব গুছিয়ে টুছিয়ে আমাদের যে ওখানে সেলসম্যান আছে তাকে বুঝিয়ে দিলাম। তো আজকের মতোই আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আশা করি সবাই। খোদা হাফেজ।